এই তো সময়, মোহভঙ্গ মেলেছে ডানা মনেতে, তোমার আমার কিংবা আরো কারো কারো। শিকড়ের টান শির দ্বারা ধরে টানছে কাছে, বলছে এসো না বাংলা নিয়ে মাতি। নীল আকাশের নিচে হাতে হাত ধরি, চোখে চোখ রাখি বসন্ত বাতাসে। বাংলায় গান বাঁধি, গপ্প করি, কাব্য গাঁথি মন ভরে। ইচ্ছে করে বলি সমস্বরে, বাংলা আমার গুপ্ত মন্ত্র, বাংলা আমার মায়া, কখনো সে জননী আমার, কখনো সে আমার জায়া। বাংলা আমার মায়ের আঁচল আড়াল করেছে আমার সুখ, যেখানেই যাই কাছে পেতে চাই বাংলা মায়ের হাসি মাখা মুখ। ধরণী আমায় ধারণ করেছে এই ভাষাতে, জন্মলগ্নে জুড়েছে জবান এই ভাষাতে। এই ভাষাতেই আজান প্রহর, এই ভাষাতেই মন্ত্রপাঠ, এই ভাষাতেই প্রার্থনা আমার, এই ভাষাতেই শিষ্টাচার। যমজ আমরা মায়ের কোলে, পদ্ম শাপলা দুহাতে দোলে, দু চোখে মায়ের আনন্দ ধারা। এপারে বইছে গঙ্গা যমুনা, ওপারের কূলে পদ্মা মেঘনা। বাউল আজও বাংলায় গান গায়, গায়ে গায়ে চলার পথে মাটির পায়। পদ্মার জোয়ারে মাঝি বাইছে দ্বার, মনের সুখে বাংলা গীত কণ্ঠে তার। ভাষা দিবসে শহীদ চাইছে শপথ, বলছে বন্ধু হাতে হাত ধরো, গলা ছেড়ে বলো সবাই আমরা বাংলা মায়ের সন্তান, বাংলাকে বড় ভালোবাসি। এসো বাংলাকে নিয়ে স্বপ্ন গড়ি, বাংলায় গান বাঁধি, বাংলায় গপ্প করি, বাংলায় কাব্য গাঁথি। বাংলাকে আমরা আপন করি, বাংলাকে আমরা আপন করি।